আপনি কি জানেন যে এক টুকরো গুড় এবং এক কোয়া রসুন একসাথে মিশে আপনার হার্টকে মজবুত, ডাইজেশনকে স্ট্রং এবং ইমিউনিটি পাওয়ারকে শক্তিশালী বানাতে পারে? হ্যাঁ, একদমই তাই। আর এটা শুনে যতটা আজব লাগছে ততটাই কিন্তু এটা কার্যকর। আর এটা শোনার পর হয়তো আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে এখন তো গরমকাল, আর যেই দুটো জিনিসের কথা আমি বললাম সেই দুটো জিনিসই বডিকে গরম করে থাকে, তাহলে কি গরমকালেও এটা ইউজ করা যাবে নাকি যাবে না? তো এই প্রশ্নের উত্তর কিন্তু আমি আপনাকে দেব। আর এরই সাথে গুড় এবং রসুনের মধ্যে কি কি উপকারিতা রয়েছে, এটা আপনি কিভাবে ইউজ করবেন, কারা কারা এটা ইউজ করতে পারবে না এবং ইউজ করার সময় এর কি কি সাবধানতা বজায় রাখতে হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকে আমি আপনাকে ডিটেলসে এবং খুব সহজভাবে দেব। তার জন্য আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এটা ইউজ করে এর সমস্ত লাভ আজকের থেকেই নিতে শুরু করে দিন। নমস্কার, আমি Madhuri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। চলুন সবার প্রথমে জানি যে রসুন এবং গুড়ের মধ্যে এমন কি স্পেশাল জিনিস রয়েছে যে দুটো একসাথে ব্যবহার করার ফলে বেশি লাভ পাওয়া যায়। দেখুন, রসুনের মধ্যে যে শক্তিশালী উপাদানগুলি রয়েছে সেগুলো হচ্ছে সালফার এবং অ্যালিসিন। এগুলো কিন্তু আপনার হজম ক্ষমতাকে বাড়ায়, যার ফলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম এই সমস্যাগুলো হয় না। আর এরই সাথে কোলেস্ট্রল, তারপরে ব্লাড প্রেশার এগুলোকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, হার্টকে হেলদি রাখে, হার্টের যে মাসেলগুলো রয়েছে সেগুলোকে হেলদি রাখতে সাহায্য করে। আর কোভিডের সময় আমরা সবাই দেখেছি যে আমাদের ইমিউনিটি পাওয়ারের কতটা প্রয়োজন। তাই রসুনের মধ্যে যে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি রয়েছে সেগুলো কিন্তু যে কোনো ইনফেকশনের সাথে লড়াই করতে সাহায্য করে। আর যে গুড় রয়েছে সেটাকে আমরা অনেকেই একটি নর্মাল জিনিস ভেবে অবহেলা করে থাকি, কিন্তু আপনি কি জানেন যে এই গুড়ের মধ্যেই প্রচুর পরিমাণে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এগুলো রয়েছে। এগুলো কিন্তু আপনার ব্লাড প্রোডাকশনকে বাড়াতে সাহায্য করে, ব্লাডকে পরিষ্কার করে, পেট পরিষ্কার করে, হিমোগ্লোবিনের লেভেলকে বাড়ায়, এনার্জির লেভেলকে বাড়ায়, ইমিউনিটি পাওয়ারকে বাড়ায়, এমনকি সিজনের যে ইনফেকশনগুলো হয় সেগুলোর হাত থেকেও রক্ষা করে থাকে। আর যে সমস্ত মহিলাদের হিমোগ্লোবিনের কমতি রয়েছে তারা যদি আয়রনের সিরাপের সাথে সাথে এই রসুন এবং গুড় একসাথে মিশিয়ে খায় বা শুধুমাত্র রসুন এবং গুড় খায়, তাহলে কিন্তু তাদের মধ্যে এই সমস্যার দেখতে পাওয়া যাবে না। এছাড়া ছেলেদের শরীরেও যদি কোনো রকম দুর্বলতা বা ক্লান্তিভাব থাকে তাহলে কিন্তু তারাও এটা ব্যবহার করতে পারে। আর এটা শুধুমাত্র আমার কথাই না, এটা আয়ুর্বেদ গ্রন্থ চারক সংহিতাতেও এই রসুনের উল্লেখ রয়েছে এবং তাতে বলা হয়েছে যে রসুন ব্যবহার করার ফলে হার্ট ভালো থাকে, হজম ক্ষমতা বাড়ে, বাতের ব্যথা, কফের সমস্যা এগুলো দূর করতে সাহায্য করে। আর অন্যদিকে অষ্টাঙ্গ হৃদয়ম গ্রন্থ এটা উল্লেখ রয়েছে যে গুড় ব্যবহার করার ফলে শরীরে রক্তের পরিমাণ বাড়ে, রক্ত পরিষ্কার হয়, পেট পরিষ্কার হয়, আর এরই সাথে এনার্জি লেভেলকেও বাড়িয়ে থাকে। তো এবার ভেবে দেখুন যে এই রসুন এবং গুড় একসাথে মিশে আপনার শরীরের ভেতর কি কি করতে পারে। তো এটা শুনে যতটা সহজ মনে হচ্ছে এটা কি ততটাই সহজ?
হ্যাঁ, এটা কিন্তু ততটাই সহজ হতে পারে যদি আপনি ব্যবহার করার সময় কিছু সাবধানতা বজায় রাখেন। যেরকম হচ্ছে, যদি আপনার গ্যাস, অ্যাসিডিটি, বুকে জ্বালা এই সমস্যাগুলো থাকে, বা যদি আপনার শরীর সবসময় হিট থাকে, মানে সবসময় গরম ভাব থাকে, তাহলে এটা আপনার ব্যবহার করা উচিত না। অথবা যদি আপনার খুবই সেন্সিটিভ স্কিন হয় বা স্কিনে কোনো রকম অ্যালার্জি থাকে বা আপনার সুগারের সমস্যা থাকে, তাহলে গরমকালে এটা আপনাকে খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, অথবা সব থেকে ভালো হয় যদি আপনি এর থেকে এড়িয়ে থাকেন। এছাড়া প্রেগনেন্সির সময় বা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর সময়, মানে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময়, এটা কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই ব্যবহার করা উচিত, যাতে এর থেকে বাচ্চার কোনো রকম সমস্যা না হয়। আর যদি আপনি এটা গরমকালে খেতে চান, তাহলে এরকম অবস্থাতে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। দেখুন, নর্মালি যে এই দুটো জিনিসের ডোজ রিকমেন্ড করা হয় সেটা হচ্ছে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন এবং 10 থেকে 12 গ্রামের মতন এক টুকরো গুড়। তো গরমকালে কিন্তু এর পরিমাণ আপনাকে কমিয়ে নিতে হবে। যেরকম হচ্ছে 2 কোয়া রসুনের জায়গায় আপনাকে অর্ধেক বা 1 কোয়া রসুন নিতে হবে, আর 5 থেকে 7 গ্রামের মতন আপনাকে গুড় নিতে হবে, কারণ গরমের সময় এটা আপনার জন্য যথেষ্ট। তো চলুন এবার জানা যাক যে এটা আপনি ব্যবহার কিভাবে করবেন। দেখুন, সবার প্রথমে যে রসুন রয়েছে সেই রসুনটাকে আপনাকে খুব ভালোভাবে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে, আর এটা করা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই এটা একদমই মিস করবেন না। আর কখনোই গোটা রসুন চিবিয়ে খেতে যাবেন না। তো রসুন কোচানো হয়ে গেলে তার মধ্যে গুড় মিশিয়ে সকালবেলায় আপনাকে খালি পেটে এটাকে চিবিয়ে খেতে হবে, অথবা বিকেলবেলায় সূর্য ডোবার পর খেতে হবে। আর যদি গরম ওয়েদার থাকে তাহলে এটা খাওয়ার পর আপনার শরীরকে ঠান্ডা রাখার জন্য আপনাকে কিছু ঠান্ডা জিনিস খেতে হবে। যেরকম হচ্ছে আপনি পুদিনার শরবত খেতে পারেন, ডাবের জল খেতে পারেন, তারপরে ধনে ভেজানো জল খেতে পারেন। এরই সাথে আপনাকে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে গরমকালে এটা আপনার প্রতিদিন খাওয়ার কোনো প্রয়োজন নেই, সপ্তাহে আপনি 2 থেকে 3 দিন খেলেই চলবে। কিন্তু হ্যাঁ, শীতকালে আপনি এটা পুরো ডোজে এবং প্রতিদিন খেতে পারেন। বাট এটা খাওয়ার পর যদি কোনো রকম সিমটম দেখা যায় তাহলে সেই মুহূর্ত থেকে এটা খাওয়া বন্ধ করে দিন। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।